করতে হবে, করতে হবে।
ওয়াও মোমোর চার মালিককে গ্রেপ্তার করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
মৃত বলুক, নিখোঁজ বলুক, সব বাঙালি শ্রমিকের পরিবারকে 1 কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে, দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
Wow momo boycott.
Boycott, boycott.
Wow momo boycott.
Boycott, boycott.
Wow momo boycott.
Boycott, boycott.
ঠিক আছে, কোনো সিঙ্গারার নিমকির কোনো কোম্পানি খুলেছে, করে ওখানে গুজরাটি 50 জন শ্রমিক, এইরকম ঘটনাটি ঘটলো। ওই চারটে বাঙালির আহমেদাবাদে কি হতো? ওই চারটে বাঙালির আহমেদাবাদে কি হতো আমরা জানতে চাই। ওই চারটে বাঙালির সঙ্গে আহমেদাবাদ পুলিশ কি করতো আমরা জানতে চাই। ধরুন একটা গুজরাটি, তার সঙ্গে গোডাউন মালিকও আছে, তাও ধরে নিলাম, সব মিলিয়ে নিলাম, কিন্তু ওই চারটে বাঙালি মালিকের কি হতো আমরা জানতে চাই, আমরা জানতে চাই। একটু ভাবো, যদি মনে হয় খুব অদ্ভুত অযাচিত কথা বলছে, এটার উত্তর তো তুমি জানো কি করা হতো তাদের। আমরা এখানে এদেরকে তাই করতে হবে। আসলে আমরা তাই করতে হবে বলবো না, আমরা চাই পুলিশ গ্রেপ্তার করুক। এটা যদি গুজরাটে হতো, এই কেস পুলিশ অবধি পৌঁছতো না, ওই চারটে বাঙালি আর পুলিশ অবধি যেত না কেস, ও গুজরাটিরা নিজেরাই, ঠিক আছে, ও কেস মিটিয়ে নিত তখনই। বাঙালি শ্রমিক পুড়িয়ে মারা হয়েছে, পুড়ে মরেনি, পুড়িয়ে মারা হয়েছে। এবং 20 জন কেউ বলছে, 25 জন কোনো প্রেসে বলছে, কোনো প্রেসে 30 অব্দি চলে যাচ্ছে সংখ্যাটা। তারা নিখোঁজ, অর্থাৎ ধরে নেওয়া যায় এই যারা মৃত হয়েছে তাদেরও সেই হয়েছে, নিখোঁজ হঠাৎ হয়ে যাবে কেন? এবং এটা ঘটেছে এই ওয়াও মোমো ফ্যাক্টরি আনন্দপুরে, সেখানে যে গোডাউন, সেইখানে ঘটেছে সাধারণতন্ত্র দিবসে। আমরা বাংলা পক্ষের তরফ থেকে স্পষ্ট কয়েকটা দাবি প্রথমত রাখতে চাই এবং তারপরে এই ঘটনা নিয়ে আরো বিশদে আমরা বলতে চাই। এক, এই ওয়াও মোমোর মালিকগুলোকে গ্রেপ্তার করতে হবে। এই যে নাম যেগুলো রয়েছে, হোমাগাই কি দাঁড়িয়ানি, আর এটা কি?
মিফতাহুর রহমান,
মিফতাহুর রহমান, মুরালি কৃষ্ণন, একটাও বাঙালি না, not a single বাঙালি, সব কটাকে গ্রেপ্তার করতে হবে তদন্তর স্বার্থে, তদন্তর স্বার্থে, ঠিক আছে? এবং তারপরে দোষী পেলে বিচারের স্বার্থে। প্রথমে গ্রেপ্তার করতে হবে তদন্তর স্বার্থে, তারপরে বিচারের স্বার্থে। প্রথম।
আমরা জানি 26শে জানুয়ারির সাধারণতন্ত্র দিবসের যে ভোরে সাধারণতন্ত্র দিবসের ভোরে রুবির পাশে নরেন্দ্রপুর থানার অন্তর্গত যে ওয়াও মোমোর যে এখানকার গোডাউন ছিল, সেখানে বিধ্বংসী আগুন এবং পাশে একটি ডেকোরেটার্স ছিল, গীতাঞ্জলি ডেকোরেটার্স, সেখানে বীভৎস আগুন লাগে এবং এখনো পর্যন্ত কতজন মারা গেছে জানা যায়নি। দুঃখের কথা যে কত বড় ভয়াবহ দুর্ঘটনা। এবার সেটা এতজন আগুন লেগেছে, 19 জনের মৃতদেহ এখনো বের করা গেছে। দাবি করা হচ্ছে যে এখনো 25-30 জন নিখোঁজ। যতক্ষণ না পর্যন্ত ফরেন্সিক টিম, দমকল বিভাগ সমস্ত কিছু বের করে, এখনো মৃতের নাম্বার কনফার্ম করা যাচ্ছে না। কিন্তু যা মিডিয়া রিপোর্ট অনুযায়ী এবং যা দেখা যাচ্ছে যে 16 থেকে 19 জনের মৃতদেহ পাওয়া গেছে, প্লাস আরো 25-30 জন নিখোঁজ। এবার বলি, বিভিন্ন রকম দায়সারার যে গেম চলছে, আমরা এটুকু বুঝি বাঙালি শ্রমিক মারা গেছে, নিরীহ বাঙালি শ্রমিক মেদিনীপুর থেকে এবং বিভিন্ন জায়গা থেকে, এমনকি টালিগঞ্জ থেকেও কাজ করতে গেছিল, বাঙালি শ্রমিক মারা গেছে, এটা হচ্ছে আমাদের কাছে মূল কথা। অনেকে বলছেন যে ওই জমির মালিক বাঙালি এবং তার একটা অংশ এই ওয়াও মোমো কর্তৃপক্ষকে ভাড়া দিয়েছিল। সে তথ্য সঠিক এবং পুলিশ ইতিমধ্যে বাঙালি মালিককে, ডেকোরেটার্সের মালিককে গ্রেপ্তার করেছে। এবার এখানে প্রশ্ন হলো, বাঙালি মালিক যদি গ্রেপ্তার হয় তাহলে ওয়াও মোমোর মালিকদেরকে জেলের বাইরে রাখা হয়েছে কেন?
একদম ঠিক, ঠিক কথা।
তাহলে আগে থেকে কি বিচার হয়ে গেল যে কে দোষী, কাকে গ্রেপ্তার করা হবে, কাকে দোষী সাজানো হবে? বাঙালি মালিকের দোষ থাকলে বাঙালি মালিক গ্রেপ্তার হবে, কারণ এত মানুষের প্রাণ, যেখানে এখনো পর্যন্ত মৃতদেহ শনাক্ত করা শেষ হয়নি, মৃতদেহ খুঁজে পাওয়া যায়নি, এখনো দমকল ভেতরে ভালোভাবে ঢুকতে পারছে না, সেখানে কোন কোন নিয়ম অনুযায়ী ওয়াও মোমোর মালিকদের ছাড় দেওয়া হলো? তাহলে প্যারামিটার কি বাঙালি এবং বাঙালি নয়? এটাই কি একমাত্র প্যারামিটার? তাহলে আমরা ধরে নিচ্ছি ওয়াও মোমো মালিক যদি বাঙালি হতো তাহলে গ্রেপ্তার হতো, মালিক বাঙালি নয় বলে গ্রেপ্তার হয়নি।
একদম।
আমরা এসব চাই না। তদন্ত ফরেন্সিক টিম কি বলবে জানি না, তদন্তের আওতায় আনতে, কারণ তারা একটা যে প্রেস বিবৃতি দিল যে এরা ওদের ওখান থেকে আগুন ছড়ায়নি, অনেকে বলছে ওয়াও মোমো থেকে আগুন ছড়িয়েছে, অনেকে বলছে কাউন্টার দাবি করছে যে ডেকোরেটার্স থেকে ছড়িয়েছে। এটা কেউ সত্য নয়। যতক্ষণ না পর্যন্ত ফরেন্সিক পরীক্ষা হয়, আর আগুনের সোর্স জানা এত সহজ নয় যখন সব ধূলিসাৎ হয়ে গেছে। সেই মুহূর্তে দাঁড়িয়ে আমরা বলছি, আইনের আওতায়, তদন্তের আওতায় গ্রেপ্তার করে সেই বাঙালি ডেকোরেটার্সের মালিক অলরেডি নরেন্দ্রপুর থানা গ্রেপ্তার করেছে, তার সঙ্গে সঙ্গে ওয়াও মোমোর মালিকদের গ্রেপ্তার করতে হবে। তারা জেলের বাইরে কোন ম্যাজিকে, এটা আমরা জানতে চাই। দুই, এই যে বিভিন্ন অবৈধ নির্মাণ বহিরাগতদের এবং যে এই অবৈধ ব্যবসা চলে, ওয়াও মোমো, এটা অনেকে অভিযোগ করেছে যে 20-25 দিন, 1 মাস, 1.5 মাস আগেকার মোমো এরা নানা রকম করে সেল করে, এরা অনেকে অভিযোগ করেছে। সেটা আমরা বাঙালি স্বাস্থ্য নিয়ে ছেলেখেলা করে এরা, এটা সকলে জানে। দ্বিতীয়ত, যে এদের ফায়ার লাইসেন্স ছিল না, বাংলার ফায়ার ডিপার্টমেন্ট কি করছে? এই যে যারা বহিরাগত, বহিরাগত হলেই কলকাতা পুরসভা তখন ব্যবস্থা নেয় না কেন?
আগুনটা ছড়ালো, এত কনফার্ম তারা কি করে কনফার্ম হলো, কে কনফার্ম হলো, তাকে ধরো, জিজ্ঞাসাবাদ করো। এই ধরাটাই বা হচ্ছে না কেন? এই যে নামগুলো কি কি দারওয়ানি না কি দাঁড়ানি ফালানি এইসব যাই হোক, কি নি নানা রকম আছে, অমুকলা তমুকলা, এই যে যুক্ত, এদেরকে গ্রেপ্তার করা এ কি ছোটখাটো কোনো বিষয় যে কোথায় পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে? এদের পাবলিক চেনে, সরকার চেনে, পুলিশ চেনে এদেরকে, এদের ধরতে অসুবিধা কোথায়? বাঙালি ডেকোরেটরটাকে যদি মেদিনীপুর থেকে তুলে আনতে পারে, এই চারটের একটাকেও পাচ্ছে না। কর্পূর নাকি উবে গেল। এই উবে যাওয়ার কেসটা কি করে উবে যাচ্ছে, বা উবে আমরা যেতে দেবো না, বাংলা পক্ষ উবে যেতে দেবে না। মিডিয়া আজকে অন্যদিকে অন্য কোনো খবরে খবর ঘোরাতে পারে, বিশেষ করে এই যে টিভি চ্যানেলের মিডিয়াগুলো, মেন স্ট্রিম মিডিয়াগুলো, বাঙালি শ্রমিক উচ্চারণ নেই। আজকে একটা ঘটনা ঘটেছে, সেখানে সমস্ত মিডিয়া লেগে পড়েছে, মহারাষ্ট্রের ঘটনা, কিন্তু 50টা বাঙালি শ্রমিকের যে এখনো হিসেব নেই, তাদেরকে যে পুড়িয়ে মারা হলো, তার কিন্তু আজকে কোনো খবর দেখেছেন সকাল থেকে? কেউ বলতে পারবে দেখেছে আজকে সকাল থেকে?
এই লোকের মুখটা দেখা যাচ্ছে, এই ফটোর, এই লোকগুলোর নাম
এই যে এইগুলো, এদের ছবিগুলো পাবলিকে প্রকাশ করা হোক, এই মালিকগুলোর ছবি। এই যে চারটে নাম আছে, এই চারটে কে কে নাম সমেত প্রকাশ করা হোক। কটা মিডিয়া করেছে, কিন্তু বাঙালি যে ডেকোরেটর মালিক, তার নামটা আগে চলে এসেছে। সে দোষী হয়ে থাকলে অবশ্যই শাস্তি পাক, তাকে গ্রেপ্তার করা হয়েছে, ঠিক আছে, তদন্ত চলুক। এই 50টা বাঙালি বা 50 অধিকও হতে পারে, অধিক, 50-এর অধিক, কত সময় লাগতে পারে আর? বলছে ডিএনএ টেস্টে পাঠাবে, ডিএনএ রিপোর্ট। ডিএনএ রিপোর্ট তো না অনন্তকাল চালাবে নাকি? তার মধ্যে যে এই ছাল বাকলা কি উঠে গেছে তার হিসেবগুলো, এগুলো ভড়কে যাবে না তো এই হিসেবগুলো? এই যে কোম্পানির তরফ থেকে বলছে 10 লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে, এই ছালের মধ্যে যেন হড়কে যাবে না তো?
এতদিন বাইরের রাজ্যে দেখেছি বাঙালির ওপর অত্যাচার হচ্ছে, সেখানে বাঙালির গায়ে তেল ঢেলে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে। এখন কলকাতা বাঙালির সদর শহর, সেখানে যে রাজ্যে, সেই রাজ্যে শহরে বাঙালিকে আটকে রেখে পুড়িয়ে হত্যা করা হচ্ছে। একদম আমরা স্পষ্ট বলছি, আটকে রেখে পুড়িয়ে হত্যা করা হচ্ছে। এবং এটা নিয়ে বাঙালি যেমন চুপ নেই, এই চুপ থাকাটা মানে আগামী দিনে এরকম আরও বাঙালির ওপর বড় বড় অত্যাচারকে আরও যে আসন্ন তারা অত্যাচার করবে, সেই পরিকল্পনা তাদের ইচ্ছা, সেইগুলোকে প্রশ্রয় দেওয়া।
বাঙালি যারা দরদি, যারা বাঙালি দরদি সরকার মনে করে, আমরা চাইব তাদের প্রশাসন এই অবাঙালি মালিকদের বিরুদ্ধেও সমান এবং যথাযথ ব্যবস্থা নেবে, তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে গ্রেপ্তার করবে। এবং আমরা ভালো করে জানি ওয়াও মোমো কোনো ছোটোখাটো কোম্পানি নয়, পাড়ার কোনো রাস্তার ধারে ছোটোখাটো দোকান নয়, কোটি কোটি টাকার ব্যবসা করে। তাদের সেখানে তাদের শেয়ার, মানে তাদের সেখানে অন্য কোম্পানির শেয়ার রয়েছে বিপুল, মানে সেখানে অনেক টাকার ব্যবসা।